হ্যালো
হ্যালো বন্ধু, কি রে কই তুই?
হ্যাঁ বন্ধু, শুয়ে আছি রে।
শুয়ে থেকে কি করিস বে? আয় দেখা করি, কালি তোল আয়।
তোর সাথে আরো দেখা করবো তাই না? তুই আমাকে উপর করে বসে থুয়ে খালি মাইকে মানুষের সাথে কথা কোস। হ্যাঁ
এ বন্ধু বাদ দে বললে মেয়ে সব সব বাদ দিয়ে দিছি, তুই দেখা কর কালি তোল আয় বে।
আচ্ছা যাচ্ছি, থাক। আরে বন্ধু,
এ বন্ধু কি অবস্থা, কেমন আছো তুমি বন্ধু?
কি অবস্থা, কেমন আছিস বন্ধু?
বসো বন্ধু, অনেকদিন হলে দেখা হয় না তোমার সাথে, বসো।
হ্যাঁ, কি অবস্থা তাহলে? কি অবস্থা তাহলে তোমার বন্ধু?
এই রে বন্ধু বসে আছি দিন। এ বন্ধু ধরো ধরো বিড়িটা লাগাও, যে বাতাস।
তাহলে আরে বন্ধু, তাহলে কি অবস্থা তোমার বন্ধু?
এ বন্ধু বলো না, আর মন মেজাজ খুব খারাপ, সেই জন্য একা একা বসে আছি কালি তোলা, ভাল লাগিচ্ছে না।
কেন বন্ধু? ও আচ্ছা,
তো তোমার কি অবস্থা?
চলে বন্ধু।
এ বন্ধু কল দিছে, একটু দাঁড়াও কথা বলি, তোমার ভাবি ফোন দিছে। হ্যালো জান, কেমন আছো তুমি? কি করো, খাইছো সকালে? তোমাকে না সকালে কল দিলাম, তুমি ধরলা না। এ বন্ধু দাঁড়াও এক মিনিট, একটু কথা বলি। হ্যাঁ বলো। হ্যাঁ জান, সারাদিন খালি তোমারই স্টোরি দেখি বুঝছো, তোমার স্টোরি দেখেই তো আমি টাস্কি খেয়ে যাই বারবার। তুমি বলে একদম বেশি সুন্দর বুঝছো। হ্যাঁ জান, তুমি যে কি বলো না, তোমার কোন কথা আমি শুনি না কও তো, তোমার কথা। হুম, সব সময় খালি তোমার একই কথা বুঝছো, বিয়ে করো বিয়ে করো। বিয়ে তো করবো, আমি কি তোমাকে বলছি কোনো সময় যে বিয়ে করবো না? ধ্যাত বাল, তুমি একটা ফাউল, সারাদিনই একই কথা বলো, এগুলো আমার ভালো লাগে না বুঝছো। তোমাকে আমি যে কথা কই সেটা তুমি শোনো, এর থেকে আমি তোমাকে যেগুলো বলি এগুলো খালি তুমি শোনো। আমার কথা তুমি সবসময় মেনে চলবা বুঝছো, তাহলে ভালো কিছু হবে। এ বন্ধু এই চলে যাই গে, এগুলো কথা টথা কওয়া সব বাদ, সব ব্রেকআপ করে দিছি। এগুলো বালের সোল বলের সাথে কথা কয়ে আমার মাথাটা মনে করো যে সারাদিন খালি গরম থাকে, অতএব মনে করো যে বাদ দিয়ে দিছি, এখন হিসেবই ক্লোজ। এগুলো মেয়ে গেলে পাল্লা তার পড়া যাবি না বন্ধু, চলো যাই গে।